কোনটা এটা? কোনটা এটা?
এত পদ্ম হয়তো এদিকে।
ওরা অপেক্ষায় আছে
কখন একটা মাছ উঠবে আর খাবে,
কখন কখন একটা মাছ, অথবা এমন হতে পারে যে বাওড়ের মাছগুলো সব খেয়ে যত পেট ভরে গেছে, এখন সবাই বিশ্রাম, সন্ধ্যার পরে আবার শুরু হবে ডাকাডাকি।
বিশ্রাম করছে। হুট বক উঠবে, তোরা উঠবে না।
এই যে নদীর বাওড়ের পানিতে এই যে আকাশের প্রতিবিম্ব মুক্তার মতো জ্বলছে, এটা চমৎকার দেখতে। হ্যাঁ, মনে হচ্ছে স্বর্গ সুখ এই পানির নিচে লুকিয়ে আছে। মাছের আনাগোনা, এবং এই পথ দিয়ে ঝাঁকে ঝাঁকে মাছ যাচ্ছে, এটা বোঝাই যাচ্ছে। ও আমার বাংলা মাতোর আকুল করা রূপের সুধায় যাই জড়িয়ে, যাই জড়িয়ে ও আমার বাংলা মাতোর। আসলে এটা কচুরি, এটা আগে কোনো উপকারে আসতো না, কিন্তু ইদানিং গরুর খাবার হিসাবে এটা কাজে লাগানো হয়। তবু গরুর খাবার ততটা সুস্বাদু না, ঠান্ডা লাগে গরুর। কিন্তু এই এই যে এরে আমাদের যশোর ভাষায় বলে খানা, এই খানায় ফুটে আছে কত চমৎকার অযত্নে ফুলের সমাহার, কচুরি ফুল, অসাধারণ প্রকৃতির সৌন্দর্য।